আসসালামু আলাইকুম আমি বলেছিলাম যে লাইভে আসবো মেনলি হচ্ছে আসিফ নজরুল এবং ইলিয়াস হোসেন যে তার সম্বন্ধে যে সমস্ত এভিডেন্স দেখিয়েছে ওই নিয়ে আমার মতামত মতামতটা জানানোর কারণই কারণটা একটাই এটা কোনো ঝগড়ায় উস্কে দেওয়া না বাট আমার কাছে মনে হয়েছে যে এই তথ্যগুলোর উপরে আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসাবে আমি আমার বিশ্লেষণটা আমি জানাবো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম যে দুটা বই পড়তে একটা হচ্ছে বাংলাদেশে র আর একটা হচ্ছে এটা যদি পারেন এটা হচ্ছে স্টাডি ফার্স্ট হচ্ছে বাংলাদেশ তো একটা সেকেন্ডটা হচ্ছে ইনসাইড এটা লেখক হচ্ছে অশোক রায়না সে হচ্ছে সাবেক রয়ের কর্মরত ছিলেন উনি এটা যদি বই দুটা যদি পড়েন বই দুটা পড়ার রিকমেন্ডেশান এই জন্যই করেছি যে আমি এনালি আমাকে অনেক কিছু বলতে হবে তো আমি অ্যাকচুয়ালি ধরে নেব যে আপনারা যে বইটা হয়তোবা পড়েছেন মানে মোট মোটা হচ্ছে সেভেন্টি ওয়ানে আমরা সবাই জানি যে র অ্যাকচুয়ালি বার্থ হয়েছে সিক্সটি এইটে নাইনটিন সিক্সটি এইটে এবং আফটার দ্য নাইনটিন সিক্সটি ফাইভ ওয়ার তারা যখন দেখেছে যে তাদের অনেক ইনফর্মেশন ছিল সিক্সটি ফাইভ ওয়ার তারপর জিভ্রেলটা রিলেটেড কিন্তু এগুলো অ্যানালাইসিস করার মতো তাদের সাফিশিয়েন্ট স্টাফ ছিল না যখন এর আগে তো নাইনটিন ফোর্টি সেভেন আগে তো এমআই উই আর পার্ট অফ এমআই সিক্স যে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এটা ভাগ হয়ে গেছিল বেশিরভাগ অ্যানালিস্টরা কি পাকিস্তান পাকিস্তান সেনাবাহিনীতে চলে গেছে বাট পাকিস্তানে চলে গেছিল সো সিক্সটি এইট করার এই রড তৈরি করার পরে তার ফার্স্ট আমরা সবাই জানি যে সিকিম একটা ওদের গ্র্যান্ড সাকসেস সেকেন্ড অ্যান্ড দ্য গ্র্যান্ড সাকসেস ইজ বাংলাদেশ তারা হচ্ছে পাকিস্তানকে ভাগ করতে চেয়েছিল এবং তারা যখনই এই পাকিস্তানকে ভাগ করার পরে তারা একদম কপি কপিভুক গোয়েন্দা সংস্থায় তখন তাদের প্রধান ছিল আর এন কাউ আর এ এক্স পুলিশ অফিসার বাট হি ওয়াজ এ ফ্যান্টাস্টিক ইন্টলেন্স অফিসার সে রকে যেভাবে শুরু থেকে শুরু করেছে যেমন আইন এ যখন হয়েছে প্রথম থেকে তারা এটা ব্রেক করার জন্য এই যে আগরতলা স্বযন্ত্র এইটো হস পার্ট অফ র প্ল্যান তারা চেয়েছিলো দেওয়া পাকিস্তানকে ভাগ করলেই তাদের সেভেন সিস্টারটা মোর সিকিউর হবে আচ্ছা ওখানে কিন্তু তারা এই যে আমরা সবাই জানি মুজিব বাহিনী জানি মুজিব বাহিনীকে কিন্তু তারা জেনারেল উবান তারা উনি নিজে এগুলাকে ট্রেন করেছেন ওদের মেইন ইয়া কিন্তু মুক্তিযুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ছিল না তারা কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেনি দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে তারা ত্রিপুরা দিয়ে চিটা হিল ঢুকেছে ঢুকে তারা ভারতের এন্টি ভারত ইলিমেন্ট যারা ছিল তাদেরকে এবং কিছু জায়গায় সন্দেহ করে যে এরা হয়তো এনটি ভারত এবং ওদেরকে মারার কাজে ব্যবহার করেছে এবং আমরা সবাই জানি যে এরপরে যত যখন শেখ মুজিবের হত্যা করার পরেও তারা লোকজন ইন্ডিয়াতে গিয়েছে এবং ওই ফ্যামিলি প্লাস হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে এক্সটেন্সিভলি এবং সেভেন্টি ওয়ান এ মুজিব বাহিনী এবং যারা ছিল তাদের ইম্পর্টেন্ট পলিটিক্যাল লোকজন প্রত্যেকেই মগজ ধুলাই দেওয়া হয়েছে এবং এটা ট্রেডিশনালি এবং এতদিন ধরে ওরা আমি এই কথাটা বলার কারণ হচ্ছে আমি বুঝাইতে চাচ্ছি যে তারা খুব ধৈর্যশীল এবং একটা লং টার্ম প্ল্যানে দিনানি দিন খাই টাইপ না লং টার্ম ফিউচারে আমাদের কি হবে কাদেরকে কোন জায়গায় সেট করা যাবে তাহলে আপনারা দেখেন যে তারা এত বছর পরে একটা সময় তারা কিন্তু এই লাস্ট পনেরো বছরে তারা ওই যে সেভেন্টি ওয়ানে ইভেন যে ইনভেস্টটা করেছে আওয়ামী লীগের উপরে ওটার ফ্রুটটা কিন্তু খাইছে হচ্ছে এই গত পনেরো বছরে ইভেন আমি যখন সেনাবাহিনীতে ছিলাম ওই সময় দু হাজার পনেরো আমি ওই সময় কারো কিছু কিছু ঘটনা হয়তো বা বলবো ক্রমে আসলে সেটা হচ্ছে তখনও মানে এককভাবে ওরা আমাদের এত কন্ট্রোল করতো না বাট এখন যেটা আমি সেনাবাহিনীতে থাকা অবস্থায় আমি এর আগে বিভিন্ন জায়গায় কয়েকবার বলেছি কয়েকজন অফিসারের নাম বলেছি একজন লং তার কাছ থেকে আমি কলকাতা লাইব্রেরি কার্ড ইয়ার কার্ড পেয়েছি তার কাছে বিভিন্ন বইট যেগুলো আসতো বুঝাই সব সবকিছু হচ্ছে যারা আদার হান্ড্রেড হয়েছে এর হচ্ছে তারা একটা লং টার্ম ইনভেস্ট করে তাদের আপনি যদি আপনার ফ্রেন্ডের মধ্যে থাকে আমার ফ্রেন্ডের মধ্যে আছে যা আমি ফ্যামিলির ছেলে দেখা তারা

নামটা লিখেছিলাম দেখে শাহরিয়ার কবির মুন্তাসিম মামুন আচ্ছা আচ্ছা আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল আসিফ নজরুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেন্স্টে যা দেলা হোসেন সাইদির এগেনস্টে এটা আমাকে খুব বেশি নাড়া দিয়েছে কারণটা হচ্ছে কি আমি তখন থেকেই জানতাম যে এই আমি একটু জাহান ইমাম ব্যাপারে ক্লিয়ার শিওর ছিলাম না এখন আমি জেনে জানলাম যে সে ভারতীয় হ্যাঁ এটা বুঝে যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল এখানে তারা ছিল কিন্তু শাহিয়ার কবির মুন্তিম মামুন এই দুটারও আমি ভালো মতো জানতাম তখন আসিফ নজরুল আমি তখন তো সে লাইন লাইটে আসে নাই আমি জানতাম যে তারা হচ্ছে এই এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট এরা হচ্ছে সেই ফিট কলামিস্ট এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেলাউসের সাইগিন নামে চার ছাতায় বিখ্যাতার করেছে এবং ইলিয়াস হোসেন পরবর্তীতে দেখাইছে যে উনি বলছে যে একমাত্র দেলাউসের সাইডই ছাড়া বাকি সবরটা কি ইনভলভমেন্ট ছিল যুদ্ধ করা দিতে থাকতে পারে বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাইদির নামে তার নামে ফিচার লিখেছেন তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাইদির এগেস্ট মিথ্যাচার করেছেন এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন তাদের জন্য ইট ইস ভেরি ইম্পর্টেন্ট গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে কি কারণে সে আগে কী করেছে আপনি একটা বুঝবেন যে ওই সময়ে আসিফ নজরুল ছিল ইয়াং যুবক তাই না আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে আনলেস ইজ করাপ্টেড বাই ফ্রম সামার সোর্স তাদেরকে করাক্টেড করা ইজ ভেরি ডিফিকাল্ট ইয়াং ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার স্ট্রেট নিয়ে থাকে তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা না আপনি আমরা এখন যদি ধরে নিয়ে মানে আসিফ নজরুল একদম দৃঢ় তার সত্যনিষ্ঠ লোক তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লেখেছে এবং সারিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লেখে থাকে তার হচ্ছে তাকে ইনফ্লুরেন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় মেলুপুলেট করা গেছে তাকে যদি ইয়াং অবস্থায় মেলুপুলেট করা যায় এবং এই শারিয়ার কবির মুদাস মর্মাণ হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল আমি গোয়েন্দা সংস্থা থাকে এদের নাম আমি শুনেছি আসিফ নজরুলের নাম আমি শুনি নি বাট এই দুজনের নাম আমি শুনেছি বাট একটা জিনিস হচ্ছে আমাদের সব কিছুই বাদ্যের নিজের অন্ধকার একটা কথা আছে এই আসিফ নজরুল তখনও লাইন লাইটে আসে নাই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি বলতেছি না যে সে স্ট্রেটওয়ে সে ভারতীয় রয়েল এজেন্ট বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা ফিচারটা লিখেছেন তার মানে হচ্ছে উনি হয়তো আরও লিখেছে যেগুলো আমাদের চোখে আসেনি আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম এর আগে একটা ভিডিওতে যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ছিল যেটা আমি বলেছি যে না উনি কন্ট্রোল ইয়াতে ছিল না এটা আমি কনফার্ম করেছি থ্রু হিজ কল লিস্ট আচ্ছা এখন সে ছিল না কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল হামিদ তার প্রিয় বন্ধু এই তথ্য আমার কাছে অনেক আগের থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল লেফটেন্যান্ট কর্নেল ছিল ডিজিএফআই ছিল সে তখন এই যুদ্ধ যে যতগুলো মামলা আছে এগুলাকে মেনিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির আচ্ছা এখন যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে তাকে কে নিয়ে গেছে তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায় আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরিজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফ জন্য কান্নাকাটি করছে উনি কান্না করতেই পারেন ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোটাও বলে নাই এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছে বলে আমি দেখতেছি না সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক তারপরে আমি আরেকটা স্টোরি বলি এর আগে আমি নাম নিই বাট এবার আমি নাম নিব আমি কাউকে অ্যাকিউজ করব না কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করবো এক হচ্ছে আমি যখন আমেরিকাতে আসি প্রথম দু হাজার আসার পরে আমি বলি আমি আই ওয়াজ এ গ্রেট ফ্যান অফ মনির হায়দার আমি দেশে মনির হায়দার যখন সাংবাদিক মনির হায়দার আপনারা সবাই জানেন আমেরিকা থাকে আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি কয়েকবার যোগাযোগ করছি উনি ফোন ধরেন নাই তারপরে ফোন ধরছে আমাকে সময় দেয় নাই তারপরে আমি সময় নিচ্ছি ওনার সাথে দেখা করছি ওনার সাথে কয়েকটা টক শো করছি দু ইলেকশন আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মুনির হায়দার দুজনের সাথে আমি করেছি এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগ সরকারে গেছি আমি দেখেছি বাট সমস্যাটা হচ্ছে এরপরে হঠাৎ করে দেখলাম শাহেদ আলম অফ হয়ে গেছে আর মুনির হাজার কমায় দিছে তারপরে আমি তখন মাত্র কনকসনের শোতে আসা শুরু করছি নিজে তো কিছু তখন এখন একটু লাইভ করায় লেখালেখি করেছে তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বলল যে একটু কথা বলবে আমি যেন যাই তো আমি ওনার বাসায় গেলাম তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম কথা বললাম নদীর পারে আমরা তখন ওই যে উল্টার দিকে যে আছে ওই ওখানে আমরা বসলাম দীর্ঘ কথাটা ছিল হচ্ছে উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আওয়ামী সরকার থেকে যাবে আওয়ামী সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগে বলেছি মনে হাজার নাম না বলে বাট এট প্রেজেন্ট আমি বলতেছি কারণ ইট ইস রিলেটেড উইথ আসিফ নজরুল তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না কোনো চেঞ্জ হবে না অলরেডি সত্তর আশি জন নির্বাচন যখন সামনে নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী লীগে জয়েন করবে বা বিএনপি আলাদা একটা বিএনপি তে আওয়ামী লীগে জয়েন করবে অথবা আলাদা করে একটা দল করবে সো বিএনপি উইলি নো মোর মানে বিএনপি উইলি ভ্যানিশ এরকম টাইপ একটা ইয়া তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আগলাম তাহলে তাহলে হোয়াই উই আর ফাইটিং মানে এটা অনেক হ্যাঁ ভাই এটাই তো আমার প্রশ্ন উনি বললো যে ফাইটিং তারপরে আমাদের তাহলে কি করা উচিত আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি ওই সিচুয়েশনে আমি তখন ছিলাম তখন আমি বললো যে আমি যেন কনক ভাই তখনও পিনে কিদার সাথে আমার যোগাযোগ হয় নাই তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল আমি বললাম এদেরকে মিলা ও না তখন বোধহয় কোনো সরি তিনি সাথে কয়েকবার ফোনে কথা বসবে এরপর একটা কিছু ক বা আমি যোগাযোগ করতে পারবো এরপর একটা যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি এই তিনজন আমরা সবাই মিলে বসি তো এই কথার পরে আমি চলে গেলাম চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হইলো আরি হি ওয়াজ ট্রাইং টু মানে রিক্রুট মি গোয়েন্দার ভাষায় যেটা বলে আর কি যে এবং তার মাধ্যমে এগুলা ইয়ে করা তারপরে যেটা হয়েছে আমি অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিয়েছিলাম ওনাকে আর কি জাস্ট ইনফরমেশনটা দেওয়াটা যে ঠিক তাকে চেক করা তা না বাট আমি জাস্ট দুই দিন পরে আমি ইনফরমেশন পাইলাম এই ইনফরমেশন ডিজিএফআইতে অ্যাপায়ার করেছে ডিজিএফআইতে অ্যাপায়ার করেছে আমি তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম আমি কয়েকটা লেখার মধ্যে আমি তখন এই এই জিনিসগুলো আমি বলেছি তারপরে মনির হায়দর ভাই তো নির্বাচনের আগে ওই যে হোটেলে বিএনপির লোকজন এনে কি কি হইতেছে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হয়েছে উনি হায়দার ভাই এবং শাহেদ আলম তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে বাট যেটা হয় এট দ্য এন্ড উনি একটা বিশাল ইয়ে করুন তাহলে কি পারবে শেখ হাসিনা টিকে যেতে এবারের মতো বা এরকম একটা জিনিস দিয়ে মানে শেখ হাসিনার যে ইনভেসিবিলিটি ইনভেসি হি ইজ ইনভেন্সিবল তাকে ইয়া করা যাবে না এই মতবাদটা প্রচার করতে এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডক্টর কাজ হাসমি উনি ধরেছেন যে মুনি উনি তো হোয়াট ইজ প্রিচিং অ্যাকচুয়ালি ইজ পেইং শেখ হাসিনা গভর্নমেন্ট হ্যাঁ আমি জানি আপনার শাহেদ আলম শেখ মনি হাজার অনেকেই আছে এটা আপনাদের বিচারে হয় আপনাদের বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম আমি সাথে সাথে আমি দেখলাম আসিফ নজরুল তো আমেরিকা আসলে এদের সাথে দেখা করে খুব ভালো ফ্রেন্ডশিপ আছে আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন আমি আমার এক্সপিরিয়েন্সটা বর্ণনা করলাম যে আমাকে ডিজে ফাইয়ের পক্ষে না পর্যন্ত উনি আঠারো ইলেকশন আগে সরকারের পক্ষে আওয়ামী লীগের কাজ করেছে বাট আমার কাছে এখন মনে আমি আপনাকে বললাম আপনি বিশ্বাস করেন না করেন এটা আপনার বিষয় কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকার এগেস্টে আমি তখন কনভিন্স যে উনি সরকারে আওয়ামী লীগের এগেনস্টে ছিল না এখন আমি কনভিন্স এটা আমরা আমি এখন স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম উনি কনভিন্স হলেন না আমি বললাম ভাই শুধু একটাই আপনি কনভিন্স হন না এখন আমি যেটা বলতে অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজেফাই জানো না জানো নয় বেটার এই বলে আমি শেষ করে দিলাম বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম হামিদ স্যার তাকে নিয়ে গেছে এটা উনি চেপে যাচ্ছেন সবকিছু মিলে আমাকে আমার সন্দেহ হচ্ছে তা সেটাই বলার জন্য আমি ওনাকে বলবো না যে উনি রয়্যাল এজেন্ট আমি শুধু বলতে যাচ্ছি যে ভারত এভাবে যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে প্রবলি এটা সম্ভব কারণ উনি শারিয়ার কবিরের আন্ডারে ছিল ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে এটা হতেই পারে এটা তার স্বাধীনতা এই টাইপগুলো যারা নামাজ ঠিক মতো তখনও সে নামাজ ঠিক মতো না এনিওয়ে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না বাট তারপরেও অনেকের ফিমেল কম্পেনিয়ন থাকে ফ্রেন্ড থাকে ইয়া থাকে এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে অনেকের মধ্যে আছে আমার মধ্যে আছে কিনা নাই বলবো না হ্যাঁ বললেও এক জিনিস না বললেও বিপদ সেটা হচ্ছে এরকম সিচুয়েশন যদি হয় আমি মনে করি যে কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত আমার কান্ট্রি জড়িত ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হব না আমি আমাকে অ্যাকচুয়ালি এই যে হানি ট্র্যাপ ট্র্যাপটা খুব পরিচিত হানি ট্র্যাপ করার জন্য আমাকে ইভেন সেলিব্রিটি দিয়েও চেষ্টা করেছে যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক আমি এটা এটা কিন্তু খুব সোজা নর্মালি যেটা হয় আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী আমাকে অ্যাপ্রোচ করবে বা নিজে থেকে ইয়া করবে দেখার ব্লড অফ অপশন আই এম নট দা অনলি এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার তার কমন ফ্রেন্ড কি কি এই ধরনের ছোট্ট কয়েকটা ইনভেস্টিং বলে বোঝা যায় সো আই ওয়াজ ভেরি ফর্মাল উইথ দেম মানে আমাকে পারে নাই আমাকে আমার আমাকে অনেক সময় অনেক ইয়া ভিডিও কল টল দিয়েছে ইয়া টিয়া দিয়েছে বাট কথা হচ্ছে আমাদেরকে আমি কেন কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি সরকারের এগেনস্টে কথা বলি সমালোচনা করি তো আমার উইকনেস বের করার চেষ্টা করবেই লোক করবেই হ্যাঁ লিস্ট আমি যতটুক চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে যাতে আমার নামে স্ট্রেট হয়ে আমাদের আর আমাদের যে বাঙালিদের যে সব সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে অর্থাৎ এ এর কোনো কিছু বিশ্বাস করবে না বাট হোয়ার ইজ আমি তো আমি যদি আমার যদি আলুর দোষ থাকে আমি তো কিছু কিছু কথা বলছি এগুলো তো সত্য ওগুলো তো বিশ্বাস করবে ওগুলো বিশ্বাস করবে এটা হচ্ছে আমাদের এই জন্যই চৌদ্র হননটা আমাদের জন্য খুব ইজি সো আমি উঠাতে যাবো না বাট আমি যেটা মনে করি করি আর কি আমার কাছে বিভিন্ন ওই যে হানি হয়েছে যেটা এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি যেহেতু ওনার উনি একটু বন্ধু বৎসল বন্ধু বৎসলই বলবো সেটার ইয়াতে বাট কথা হচ্ছে এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে এখানে আমাদের অ্যাকচুয়ালি দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে ওনার যে সমস্ত কাজ আমি দেখেছি তাদের যে ভারত সম্বন্ধে সমস্ত বন্যা এই জিনিসগুলো আমার মনে যে ধীরে কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায় আসতে ধীরে আমাদের বঙ্গবন্ধুদের জিনিসটা আপনি একটা জিনিস দেখেন ব্রিগেজ স্যার একটা কথা বলছে আওয়ামী লীগের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে ফারুকী কিন্তু চেঞ্জ হচ্ছে না একটা জিনিস বুঝলেন মোস্তফা সরোয়ার ফেরুকি প্লাস হচ্ছে ডাক্তার জামিল যে শিল্পকলা মেডিবিত হয়েছে এটা কেন আমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা জিনিস বুঝতে হবে যে ওই যে রয়ের বইটা যদি আপনি ইনসাইড র এবং র যদি পড়েন তাহলে ওখানে জেনারেল মতিন আছেন আরো কয়েকজন এক্স যারা ডিজিএফআই এন এসআই তে ছিল প্রধান তারা ইয়া দিয়েছেন তারা বলেছেন কিভাবে আমাদের এই সমস্ত সাংস্কৃতিক অঙ্গনটা উদিচি থেকে শুরু করে এটা আমরা সবসময় পিনাকি দাও সবসময় বলে এরা সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল ভারত নিয়ন্ত্রিত ছিল এবং এই নিয়ন্ত্রণটা কি জন্য কারণ আমরা মুভি দেখি সিনেমা দেখি সিনেমা স্টার যেটা বলে এটা এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল হিরো উনি বলেছেন আমি কষ্ট পেয়েছি উনারে ওখানে আমি একটা জবাবও দিয়েছি কিন্তু আমার ওনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল ছিল আমার ভিতরে তো ছিল বাট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল এই ইনফ্লুয়েন্সিয়াল পার্টিটাকে ইয়া করার জন্য যখন আমি পারেন আসিফ ফজরুল এটার হাত নাই কিন্তু এরপরে মুস্তাফা সারুর কে ইয়া কে আনা এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজরুলের হাত আছে আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে আমি যেটা দেখলাম উনি তো দায় মুক্তি দিয়ে দিল যে উনি তার মতামত দিয়েছেন আসিফ নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে এটা ছিল আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্য হচ্ছে প্রধান প্রতিষ্ঠান দপ্তর থেকে মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাতে আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা এটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না তিনজন বৈশাখ হচ্ছে এটা কি কি হবে এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে না আপনারা বলে দিলেন এটা আমি তো ওখানে বলে দিলাম একটা স্ট্যাটাস দিয়ে দিলাম দায়মুক্তি হয়ে গেল আরে ভাই আপনি সরকারের একটা মিনিস্টার সরকার একটা মিনিস্টার উপদেষ্টা ল উপদেষ্টা একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে জিনিসটা ঠিক হচ্ছে না বা ইয়াকে বলবেন নিজের না বলে একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে দিলেন তাহলে আমার আমার মধ্যে পার্থক্য কি আমার তো কোনো ইয়া নাই এখানে কাজ করি কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি আপনি তো ফেসবুকে দাঁড়া গেলেন যে এইটার দায় মুক্তি এটা বল চালাচালি করতেছেন বাট আমি বলে দিই যে এই জিনিসটা এই সব কিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট ইন্ডিয়া চাচ্ছে না এই যে বিক্রম মিশ্র এসছে আমি আগেও ভিডিওতে বলছি ভিডিওটা বেশি লম্বা করতে আসছে না কারণ আমার আমার একটু বের হইতে হবে একটু পরে এই জন্য আমি একটু আগে চলে আসছি বাট এই সিচুয়েশন গুলাতে আমার কাছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ হইতে পারে আর কি যে ডিপ এইভাবে কাজ করে আমি আসিফ নজুলকে বলতেছি রয়্যাল রিজেন্ট কিন্তু যতগুলা মানে সিমটম আছে সবগুলোই ওই দিকে নিয়ে যায় সো এরকম একটা সিচুয়েশন হলে বেসিক থাম রুল হচ্ছে ওই জায়গা থেকে সরা দেওয়া এটা আমরা কখনোই করি না এটা আমরা কখনোই করি না এই যে বিএনপির জনাব সালাউদ্দিন তাকে ভারতে নিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে ওনাকে সবকিছুই দেওয়া যেতে পারে কিন্তু ওনাকে বক্তব্য উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছে কারণ এটা বোঝা যাচ্ছে ওখানে যাওয়ার পরে উনার কিছু একটা মনোযোগ ধরে হচ্ছে এবং সবকিছুর মধ্যে একটা চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় হয়ে জীবনে থেকে বেরোতে পারছি না আমি আগের ইয়াটাতে বলেছি যে বিডিআর পিলখানা নিয়ে এভিডেন্স আছে আমার এক ক্লোজ ফ্রেন্ডের তাকে আমি বলেছিলাম যে এভিডেন্স নিয়ে আসে বলছে না ইস নট টাইম একচুয়ালি দ্যাট টাইম কখন টাইমটা আসবে কখন টাইমটা আসবে আমি মনে করতেছি যে আমাদের एक्चुअली এই আসিফ নজরুল মোস্তফা সরওয়ার ফারুকি সরওয়ার ফারুকি মানে কি বলবো সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে এসে অশ্লীলতা ঢুকাচ্ছে আমার আর ক্যালকুলাজার আমাদের টিচার ছিল রব স্যার রব স্যার আর আমাদের বাংলা টিচার ছিল একজন নাম হতেছে না ওই তখন একটা কথা বলছিল ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে ভিতরে কি অশ্লীলতা ঢুকায় দেওয়া হচ্ছে বা যে কিছু একটা এরকম একটা বলছিল এটা আমাদের তখন খুব ফেভারিট ডায়লগ ছিল ফ্রেন্ডদের মধ্যে আর কি সো মোস্তফা সরমার ফোন কি সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে তারা বলছে আরে মোস্তফি কিছু তো ড্রাগ এডিক্ট ও নিয়ম বিভিন্ন জায়গায় মদ খেয়া করে থাকতো এবং এই যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা ভেরি আনফর্চুনেট এই ধরনের জিনিসটি আমি কথা বলতে চাই না বাট ইস ট্রু এই ধরনের লোকরা যদি উপদেষ্টা হয় আমি একটা জিনিস আরেকটা জিনিস বলি এটা হচ্ছে একদম একদম হর্সেস মাউথ থেকে এভিডেন্স এভিডেন্স মানে হচ্ছে টেক্সট মেসেজ হোয়াটসঅ্যাপ টেক্সট মেসেজ থেকে এই যে জিয়াউল হাসান ছিল তারপরে কি বলে ফলক দিস পাস্টার্স দে ইউজ টু সাপ্লাই উইমেন টু তারিক সিদ্দিকি জয় এবং এটা উপরের দিকে মানে এদের মাথার ভিতরে মানে এই জিনিসগুলা যে মানে সামথিং ভেরি নেগেটিভ নাই ওই যে আল্লাহ তালা কল্যাণে বলেছে কয়েকটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাছকে শোভন করে দিয়েছি তাদের কাছে এই জিনিসগুলা কঠিন খারাপ কিছু মনে হয় নাই কঠিন খারাপ কিছু মনে হয় না এটাই হচ্ছে আমাদের সমস্যা যে তাদেরকে আরেকটা তুর্কি প্রবাদ আছে সেটা হচ্ছে ইফ ইউ লার্ন রিলিজন ফ্রম এ চিক জ্যাকেল মানে আপনি যদি বাংলা বলি বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্মশিক্ষা নেন তাহলে আমার কাছে মুরগি মনে আপনার কাছে মহান কাজ সো এই এই পার্টি আসিফ তারা এই জিনিসটাকে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে এই বাজে জিনিসগুলো সামনাসামনি তো তারা ইয়া করে না বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে এটা আমি ঠিক মানিয়ে নিতে পারি না এটা আমি ঠিক মানিয়ে নিতে পারি না মানে আমি নিজেকে আহ মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিত চাকরি করেছি মিড পর্যন্ত চাকরি করেছি বাট এখন যাদেরকে উপদেষ্টা দিচ্ছে স্যারের কথা এতবার বলতেছে এতবার বলতেছে কেউ তারা বানাচ্ছে না কেউ তারা উপদেষ্টা বানাচ্ছে না জেনারেল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি সিম্পলি অযোগ্য ব্যক্তি অযোগ্য কি জন্য আপনি মনে করেন আপনার অনেক এফিশিয়েন্ট আছে অনেক কাজ করেন অনেক কিছু জানেন বোঝেন বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন কিছু আশা জানা কিছু আশা জাগা আমি হয়তো শিরোনামহীনতে অনেক দূর যাইতে পারি নাই কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমি কোনো রং কাজে যাই নাই হ্যাঁ অনেকে এখন আরেক পটেই বলতে পারেন খাদে দাজকে ভালো খাদে দাজকে উচিত খুশি জেনারেল লজিক ফর মাই সাইড আসি স্যার এর ঘটনা देयर इज आल्सो লজিক ফ্রম মাই সাইড দেখেন হাসিন সাহেব কিন্তু গুমে এগেনস্টে মামলা করেছে উনি কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যে আমরা নিয়ে আসছিলাম ওইটা কিন্তু মামলা উনি করেননি দেয়ার আর রিজনস সো মোট কথা হচ্ছে আমাদেরকে সেনাবাহিনীতে থাকলে মিলিটারি অর্ডার অ্যান্ড গুড ডিসিপ্লিন মানে এটা হচ্ছে ফিফটি ফাইভ সিক্সটি ফিফটি ফাইভ এটা বললাম সেটা হচ্ছে আমাদেরকে গুড অর্ডার অ্যান্ড ব্যাড অর্ডার এটা মানে অফিসাররা আমরা ডিস্ট্রিবিউট করতে পারি বাট আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে ইলিয়াসের আমি সব ঘটনা সবকিছু ঠিক আছে আর ইলিয়াসের এগেনস্টে কথা বলে ভেরি রিস্কি এর আগে টাইমে যখন বসছি লোকজন আমাকে মোটামুটি আইসা দিয়ে আমি পিনাকিদার ডিসিশনের এগেনস্টে কথা বলছি কিন্তু গালি খাই না কিন্তু আমি দেখলাম ইলিয়াসের এগেনস্টে বললে গালি খাইতে হয় এখানে কথা হচ্ছে এখানে গালি দেওয়ার কিছু নাই আমি ইলিয়াসের সবকিছু যে সমর্থন করতে চাই না বাট তার যে কিছু কিছু অ্যানালিস দিস দে আর সলিড ওইটার উপরে ভিত্তি করে আমি জাস্ট এই ইয়াটা লাইভটা করলাম বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত আর দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে কে উপদেষ্টা বানাচ্ছে আমি জানি না আমি শুনতেছি যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে করুক গুড বাট কথা হচ্ছে আমি আগেই বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় নামগুলো আগে থেকে প্রকাশ করে দেন না পাবলিক রিলেকশনটা একটু দেখেন কেউ যদি মানে হঠাৎ করে ফারুকির মতো কাউকে বানাই দিবেন যে আমার কাছে বলছে যে গাঁদা খায় পরে থাকতো ড্রেনের পাশে তারপর ধরে ফ্রেন্ডটা ধরে নিয়ে আসতো এরকম একটা লোককে আপনারা ইয়ে বানাই দিয়েছেন উপদেষ্টা বানাই দিয়েছেন এরকম যেন না হয় আপনারা যদি নেক্সট করতে চান ভাই নামগুলো একটু পাবলিক করেন না আমরা একটু অ্যানালাইসিস করি আমাদের যেটুক তথ্য আছে বাট এটাই শুধু আমি বলবো কারো পক্ষে কারো কিছু বলবো না আরেকটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি শাহেদ আলম আর ইয়ার দুইটা দেখলাম একটা আমার সাথে জিনিসটা খুব ঢাকলো শাহেদ আলম বলা যাচ্ছে হচ্ছে হানি ট্র্যাপড অ্যাকচুয়ালি হানি ট্র্যাপ হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে আমি জানি না কে ইলিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোলে নিয়ে তাকে কন্ট্রোল করতেছে আদারওয়াইজ হানি ট্র্যাপ ইজ রং ইউজ অফ ওয়ার্ডস এখানে রং ইউজ অফ ওয়ার্ডস এবং আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয় বাট একটা জিনিস আমরা অনলাইনে কম বেশি করি কেউ বেশি জনপ্রিয়তা ইয়ার সময় যখন আগস্ট ইয়াটা হয় তখন আর্মির বিভিন্ন কিছু দেওয়ার পরে দেখলাম একটু একটু আমি লাইন লাইটে এসেছি বাট আমার যেটা মনে হয় একজন একজনের ব্যক্তিগত জিনিস নিয়ে না ঘাটাঘাটি করাই ভালো আমার মনে হয় শুড জাস্ট রাইট হয়ে আর কোনো রিয়াকশান টেকশন দেওয়ার দরকার নাই জাস্ট চুপ থাকি আমরা আর কি আর সবাই জন্য আমরা দেশটাকে আগে ইয়ে করি দেশটাকে আগে চিন্তা করি আমাদের ব্যক্তিগত রেসার্সি সব বাদ দিয়ে এবং সরকারকে বলবো যে জেনারেল ওয়ার্কারকে সরাই দেন জেনারেল ওয়ার্কার থাকলে কোনো কিছু হবে না কোনো কিছুই হবে না চেঞ্জ হবে না এখানে শেষ করছি ধন্যবাদ